আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ফ্রিতে ওয়েবসাইট তৈরি করে এই ভিডিওটা দেখছেন তারা অনেকেই একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, তা হচ্ছে edit with elementor এই বাটনটা আপনারা খুঁজে পাচ্ছেন না। এটার মূল কারণ হচ্ছে নতুন আপডেটে পেজ বিল্ডার সিলেকশন করার অপশনটা অ্যাস্ট্রা থিম আমাদেরকে দিচ্ছে না এবং সে কারণে এই সমস্যাটা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা এটার সলিউশনটা দেখব। চলুন শুরু করা যাক।
আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে ভিজিট ওয়েবসাইটে ক্লিক করে ওপেন এন্ড নিউ ট্যাব করছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে edit with elementor এই বাটনটা মিসিং। তাই আমরা এখন আমাদের ড্যাশবোর্ডে ব্যাক করব এবং সেখান থেকে প্লাগইনস নামে যে অপশনটা আছে লেফটের মেনুতে, সেখান থেকে প্লাগইনস আমরা ক্লিক করব এবং প্লাগইনস থেকে উপরের দিকে অ্যাড নিউ প্লাগইনসে ক্লিক করে আমরা চলে আসবো সার্চ প্লাগইনসে এবং এখানে টাইপ করব Elementor. সার্চ রেজাল্ট থেকে আমরা প্রথম যেটা আছে Elementor ওয়েব বিল্ডার, এটাকে আমরা ইনস্টল নামে ক্লিক করে ইনস্টল করে নিচ্ছি। এটা ইনস্টল হয়ে গেলে আমরা এটাকে অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ হয়ে গেলে আমাদেরকে প্লাগইনস পেজটাতে আবার ব্যাক করে নিয়ে এসেছে এবং এখান থেকে আমরা দেখব যে এটা অ্যাক্টিভ আছে কিনা। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আমরা আমাদের মেইন পেজে ব্যাক করব এবং যদি এবার রিলোড দিই, আশা করি এবার খুব দ্রুত সময়ের মধ্যে আমরা Elementor যে বাটনটা মিসিং ছিল সেটা চলে আসবে। এখন আমরা edit with elementor ক্লিক করলেই আমরা পছন্দ মতো আমাদের পেজটাকে এই বিল্ডারের মাধ্যমে এডিট করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।